এনে ভেঙে দেবো।
ঠিক আছে,
পার্টি অফিস বন্ধ করে দাও। তোমার জন্য আমি ভোট পাবো না। তোমার অকর্মের জন্য লোকে বলবে তৃণমূল এই করে, এ আমি করতে যাবো না। হ্যাঁ, সকালে তালা মেরে দিবি, আর কোন স্ট্যান্ড এখানে চলবে না।
কাল সকালে বন্ধ হবে। ঠিক আছে, ঠিক আছে।
যে পার্টি অফিসে গাঁজা বিক্রি হবে সেটা করছে ধান্দাবাজরা তৃণমূল হয় নাকি?
কিন্তু যারা রয়েছে আপনাদেরই তো লোক, তাদেরকেই তো বললেন।
না, আমাদের লোক নয়। কে আমাদের লোক? আমাদের লোক উপপ্রধান। গাঁজা বিক্রি করে আমাদের লোক। কেন বাজে প্রশ্ন করছেন? গাঁজা বিক্রি করার লোক কখনো তৃণমূলের হতে পারে না। এরা সমাজ বিরোধী, এরা সমাজের কলঙ্ক।
আর পার্টি অফিস বন্ধ না করলে
হ্যাঁ, তারাও
পার্টি অফিস কালকে সকালে আমার উপপ্রধান তালা মারবে।
বন্ধ হয়ে যাবে।
দাদা, এই পার্টি অফিস তৃণমূল নেতৃত্বরা এরাও বারণ করেনি, কি বলবেন? তাহলে তারাও বারণ করলো না।
তৃণমূলকে এটা ড্রাইভাররা করেছে, আপনারা বুঝতে পারছেন না। ড্রাইভাররা কোনো তৃণমূল নয়, আজকাল তো সবাই তৃণমূল।
হ্যাঁ, বিধায়ক এসে বলছে যে এখানে কাজ চলছে, এসব বিভিন্ন অসামাজিক কাজ বা কিছু বিভিন্ন রকম মাদক
বিধায়কবাবুর নামও ওখানে আছে। না না, এটা বাইরের লোক খেয়েছে। উনি বিধায়কবাবু এসেছিল এখানে, এখানে কিসের মিটিং আছে, ওই মিটিংটা নিয়ে আলোচনার মুখে গন্ধ, গেঁজা খাচ্ছে, গন্ধ পেয়েছে, ওই গন্ধের জন্য ধরেছে।
ধরেছে, পুলিশ এসছে দেখলে।
হ্যাঁ, পুলিশ আছে, উনি পুলিশ এখনো আছে।
মানে এটা কতদিন ধরে চলে এই যে?
এমনি আমাদের স্টাফ পরিষ্কার, আমাদের যেগুলো কর্মরত লোক আছে গাড়ি চালায়, তারা কেউ আমাদের গাড়ি খায় না।
কিন্তু তৃণমূল পার্টি অফিসের সামনে এরকম একটা কাজ আপনারা বারণ করেছিলেন?
আমরা অনেক বন্ধ না, বিধায়ককে বলিনি।
বিধায়ককে বলেছিলেন আগে? আজকে তো বিধায়ক স্বয়ং এসে বলছে এরকম ঘটনা,
আমরা প্রদীপবাবুকেও একবার বলেছিলাম, আমি নিজেই বলেছিলাম
কোনো কিছু ভ্রুক্ষেপ করে না,
প্রদীপবাবুকে বলেছিলাম একটু দুপুরবেলা দুপুরবেলা একটু আসবেন, যেহেতু আমি গাড়ির সঙ্গে করে খাই। প্রদীপবাবুকে একবার বলেছিলাম যে একটু দুপুরবেলা দুপুরবেলা আসবেন,
তো কিছু হয়নি সমাধান, রোজই হয়।
উনি বলতে গেলে রোজই হয়।